আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। Alhamdulillah, we have come back again and welcome all of you to our new class, and our today's class topic is Mazi Istimrari. Okay, so let's get started. আমরা এর আগে আমরা শুরু করেছিলাম কালেমা থেকে মাজির প্রকারগুলো আমরা শিখতেছিলাম এবং আমরা জানছিলাম যে মাজি 6 প্রকার এবং তার মাঝে 5 প্রকারের আমরা আলোচনা শেষ করেছি এবং আজকে লাস্ট সেটা হচ্ছে ইস্তিমরারি, এটা দিয়ে আমাদের মাঝের পার্টটা শেষ করবো ইনশাল্লাহ। এবং আজকের ক্লাসে আমরা চারটা বিষয় শিখবো। একটা হচ্ছে ইসবাত, فعل ماضي استمراري معروف والمجهول، نفي فعل ماضي استمراري معروف والمجهول। তো এই চারটা বিষয় আজকে শিখবো ইনশাল্লাহ। তো শুরু করি। তার আগে মাঝে ইস্তিমরারি দেখবো আমরা। মাঝি ইস্তিমরারি কাকে বলে? মাঝি ইস্তিমরারি চলমান অতীতকে বলে, যেটা অতীতে কোনো কাজ কন্টিনিউয়াসলি চলছিল এমন কাজগুলোকে মাঝি ইস্তিমরারি বলে। ঠিক আছে, যেমন আমরা সূরা বাকারা, কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, এর 10 নম্বর আয়াতে যদি আমরা দেখি, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, কি বলছিলেন যে ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরে রোগ রয়েছে, ফাযাদাহুমুল্লাহু মারাদা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের রোগকে আরও বাড়িয়ে দিয়েছেন। তারপরে ওয়ালাহুম আযাবুন আলিম, তিনি বলছেন যে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ঠিক আছে, এবং তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, কি বলছে যে বিমা কানু ইয়াকযিবুন, বিমা কানু ইয়াকযিবুন, কেননা তারা মিথ্যা বলতো। কাযাবা ইয়াকযিবু, এই যে কানু ইয়াকযিবুন, তারা মিথ্যা বলতো। কানু, এখানে দেখবেন কানু ইয়াফআলুন, তারা করতো, তারা সবাই করতো কন্টিনিউয়াসলি। তো আমরা ফালা ইয়াফালু দিয়ে এখানে কাজ করছি, আর এটা হবে কাযাবা ইয়াকযিবু যদি আমরা বলতাম তাহলে হতো কানু কানু ইয়াকযিবুন, তারা কন্টিনিউয়াসলি মিথ্যা বলতো। কানু ইয়াফআলুন, তারা কন্টিনিউয়াসলি করতো, ঠিক আছে, তারা করতেছিল, চলমান। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলছে কানু বিমা কানু ইয়াকযিবুন, তারা কন্টিনিউয়াসলি মিথ্যা বলতো, সবসময় মিথ্যা বলতো। তো এই যে যেটা অতীতকালে কন্টিনিউয়াসলি করা হয় সেটাকে বলা হয় মাজি ইস্তেমরারি বা ইংলিশে বলা হয় পাস্ট কন্টিনিউয়াস। ওকে, তো আমরা এটা দেখব। কালেমা, তার থেকে এসএম ফেল হরফ, ফেল থেকে আবার ফির আমাদের ফেলের আলোচনা, এখান থেকে মাজি মুদারে আমর ও নাহি, এবং আমরা মাজি থেকে আলোচনা করতেছিলাম। মাজির 6 প্রকারের মধ্যে 5 প্রকারের আলোচনা করা শেষ করেছি। আজকে আমাদের লাস্ট প্রকার, এটা হচ্ছে মাজি ইস্তেমরারি, চলমান অতীত। এবং ইস্তেমরারিকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ইসবাত, একটা হচ্ছে নাফি। ইসবাত মানে হাবোধক, নাফি মানে নাবোধক। ইসবাতকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মারুফ এবং আরেকটা হচ্ছে মাজহুল। মারুফ মানে কর্তৃবাচ্য এবং মাজহুল মানে কর্মবাচ্য। যার ফাইল জানা থাকে বা কর্তা জানা থাকে তাকে বলা হয় মারুফ, এবং যার ফাইল বা কর্তা জানা থাকে না তাকে বলা হয় মাজহুল। তো নাফি মানে নাবোধক, এটা দুই প্রকার, মারুফ অল মাজহুল। যার ফাইল বা কর্তা জানা থাকে তাকে বলা হয় মারুফ, এবং যার ফাইল অথবা কর্তা জানা থাকে না তাকে বলা হয় মাজহুল। তো আমরা শুরু করি। তো এটা কিভাবে গঠন করতে হয়? এটা মুদারে, মাদি মুদারের আগে, মাদি মুদারের আগে যদি আমরা, সরি মাদি মুদারের আগে যদি আমরা কানা যোগ করে দেই তাহলে এটা আমাদের মাজি ইস্তেমরারি হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এই কানাগুলো এটা হচ্ছে মাজি মুতলাকের মতো পরিবর্তন হবে। যেমন আমরা বলেছিলাম ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাত ফাআলনা, তো এইভাবে ওটা পরিবর্তন হবে। কানা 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 কানু কানাত কানাতা কুন্না কুনতা কুনতুমা কুনতুম কুনতি কুনতুমা কুনতুন্না কুনতু কুন্না, এটা এইভাবে পরিবর্তন হবে। আর এই যে মুদারের আলামতগুলো কি প্র্যাকটিস করব, যে ইসবাত ফি'লে মাযি ইস্তিমরারি মারুফ কিভাবে গঠন করতে হয়। তো আমরা জানি যে মুদারের আগে কানা যোগ করে আমরা এটা ইসবাত ফি'লে মাযি ইস্তিমরারি মারুফ গঠন করব। তাহলে কানা ইয়াফআলু সে করতেছিল, কানা ইয়াফআলানি তারা দুজন করতেছিল, কানু ইয়াফআলুনা তারা সবাই করতেছিল। তাহলে এই তিনটা মুদাক্কার গেল। কানাত তাফআলু সে করতেছিল মুআন্নাস, কানাত তাফআলানি তারা দুজন করতেছিল মুআন্নাস, কুন্না ইয়াফআলনা তারা সবাই করতেছিল মুআন্নাস। তাহলে এই ছয়টা গেল আমাদের গায়েবের সিগা। তো কুনতা তাফআলু তুমি করতেছিলে কোনো কাজ, একটা অতীতে তুমি করতেছিলে, এটা কুংতা তাফআলু, এটাকে আমরা সিগাতে বলতে পারি যে ওয়াহিদ মুযাক্কার হাযির, ঠিক আছে। কুনতুমা তাফআলানে, তোমরা দুজন করতেছিলে, তাসনিয়া মুযাক্কার হাযির। কুনতুম তাফআলুনা, তোমরা সবাই করতেছিলে, এটাকে আমরা বলতে পারি জামা মুযাক্কার হাযির, বা তোমরা সবাই করতেছিলে। কুনতি তাফআলিনা, তুমি করতেছিলে, একটা মুয়ান্নাস, তুমি কোনো একটা কাজ অতীতে মানে কন্টিনিউয়াসলি করতেছিলে, এটাকে বলা হয় ওয়াহিদ তাসনিয়া, ওয়াহিদ মুয়ান্নাস হাযির, ঠিক আছে। কুনতুমা তাফআলানে তাসনিয়া মুয়ান্নাস হাযির, এটাকে বলা হয় যে তোমরা দুজন কোনো কাজ অতীতে কন্টিনিউয়াসলি করতেছিলা। কুনতুন্না তাফআলনা, তোমরা সবাই করতেছিলা, ঠিক আছে। তাহলে কুনতু আফআলু, আমি করতেছিলাম একটা কাজ অতীতে। কুন্না নাফআলু, এবং আমরা করতেছিলাম একটা কাজ অতীতে, ঠিক আছে। যে কোনো কাজ অতীতে আমরা কন্টিনিউয়াসলি করতেছিলাম। তো এভাবে আমরা কি তৈরি করতে পারি যে ইসবাত ফেলে মাযি ইস্তিমরারি মারুফ গঠন করতে পারি, এবং এগুলো মুখস্থ করবো আমরা মোজারে যাই, ঠিক আছে। যখন আমরা মাঝের পাঠ শেষ হয়ে যাবে মোজারে যে এগুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের মারুফ গঠন হয়ে গেল এবং আমরা মাজহুল গঠন করব। এখন মাজহুল গঠন করতে কি হলে কীভাবে গঠন করতে হয়, সব ঠিক থাকবে, শুধু এই যে ফাতহার জায়গায় আমরা দম্মা দেব, পেশ দেব, ঠিক আছে। শুধু দম্মা দিলেই আমাদের মাজহুল গঠন হয়ে যাবে। এটা আমরা অজ্ঞাত বা অপরিচিত করে দিলাম। তো এবার প্র্যাকটিস করি, কি প্র্যাকটিস করব? ইসবাত ফেলে মাযি ইস্তিমরারি মাজহুল। কানা ইয়াফআলু, সে কৃত হচ্ছিল, তাকে কেউ কিছু করতেছিল, তার দ্বারা কিছু করা হচ্ছিল, কিন্তু কে করছিল সেটা জানা নাই। কানা ইয়াফআলু, সে কৃত হচ্ছিল। কানা ইয়াফআলানে, তারা দুজন কৃত হচ্ছিল কন্টিনিউয়াসলি। কানু ইয়াফআলুনা, তারা সবাই কৃত হচ্ছিল। কানাত তুফআলু, সে কৃত হচ্ছিল কিন্তু মুয়ান্নাস। কানাত তুফআলানে, তারা দুজন কৃত হচ্ছিল কিন্তু মুয়ান্নাস মানে স্ত্রী। কুন্না ইউফআলনা, তারা সবাই কৃত হচ্ছিল কিন্তু মুয়ান্নাস। কুনতা তুফআলু, তুমি কৃত হচ্ছিলে, অতীতে কোনো কাজ তোমার দ্বারা করা হচ্ছিল, কে করা হচ্ছিল জানা নাই। কুনতা তুফআলু, তুমি কৃত হচ্ছিলে, এটা হচ্ছে মুয়ান্নাস বা স্ত্রী লিঙ্গ। কুনতুমা তুফআলানে, তোমরা দুজন কৃত হচ্ছিলে। কুনতুম তুফআলুনা, তোমরা সবাই কৃত হচ্ছিলে।
কুংতি তুফআলিনা, ঠিক আছে, কুংতি তুফআলিনা, তুমি কৃত হচ্ছিলে, কিন্তু এটা হচ্ছে মুয়ান্নাস। এই তিনটা গেল মুযাক্কার, এই তিনটা মুয়ান্নাস। কুংতি তুফআলিনা, তুমি কৃত হচ্ছিলে। কুংতুমা তুফআলানে, তোমরা দুজন অতীতে কোনো কাজ কৃত হচ্ছিলে। কুংতুনা তুফআলনা, তোমরা সবাই কৃত হচ্ছিলে। কুংতু উফআলু, আমি কৃত হচ্ছিলাম। এবং কুন্না নুফআলু, আমরা কৃত হচ্ছিলাম। তো এইভাবে আমরা তৈরি করে ফেললাম যে ইসবাত ফেলে মাযি ইস্তিমরারি মাজহুল, ঠিক আছে। তো এবার আমরা শিখব যে নাফি ফেলে মাজি ইস্তিমরারি মারুফ আল মাজহুল। নাফি, তাহলে এই পার্টগুলো আমরা শিখলাম। এবার ইস্তিমরারি থেকে নাফি, নাফি করতে গেলে কি করতে হয়? আগের মতো এ মারুফের আগে শুধু মা যোগ করলেই নাফি হয়ে যাবে। এ মাজহুলের ইসবাতের মাজহুলের আগে মা যোগ করলেই কি হয়ে যাবে? নাফি হয়ে যাবে। নাফি মানে নাবোধক, নেগেটিভ। তো আমরা কি করব যে যদি আমরা এখানে শুধু মা যোগ করে দেই তাহলে এটা হয়ে যাবে ইসবাত ফেলে নাফি মাজহুল হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা মারুফ করি আগে। মারুফ করতে গেলে শুধু এখানে ফাথা বা জবর যোগ দিলেই মারুফ হয়ে যাবে। আমরা আগে মারুফ করে নেই। মারুফ, আমাদের এটা মারুফ হয়ে গেল, ঠিক আছে। ইসবাত ফেলে মাযি ইস্তিমরারি মারুফের আগে যদি আমরা মা যোগ করে দিই, মা মানে না, তাহলে এটা হয়ে যাবে নাফি ফেলে মাযি ইস্তিমরারি মাজহুল। মা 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 মা। এবার আমরা প্র্যাকটিস করব নাফি ফেলে মাযি ইস্তিমরারি মারুফ। মা কানা ইয়াফআলু, সে করতেছিল না। মা কানা ইয়াফআলানে, তারা দুজন করতেছিল না, মুযাক্কার, ঠিক আছে। তারপর হচ্ছে মা কানু ইয়াফআলুনা, তারা সবাই করতেছিল না। এই তিনটা মুযাক্কার গেল। মা কানাত তাফআলু, সে করতেছিল না, কিন্তু মুয়ান্নাস। মা কানাত তারা দুজন করতেছিল না কিন্তু মুয়ান্নাস। মা কুন্না ইয়াফআলনা, তারা সবাই করতেছিল না কিন্তু মুয়ান্নাস বা স্ত্রীলিঙ্গ। মা কুনতা তাফআলু, তুমি করতেছিলে না, ঠিক আছে, মুযাক্কার। মা কুনতুমা তাফআলানে, তোমরা দুজন করতেছিলে না, মুযাক্কার পুরুষ। মা কুনতুম তাফআলুনা, তোমরা সবাই করতেছিলে না, অতীতে কোনো কাজ কন্টিনিউয়াসলি করতেছিলে না, এই তাহলে তোমরা, এটা হচ্ছে মুযাক্কার। মা কুনতি তাফআলিনা, তুমি করতেছিলে না কোনো কাজ অতীতে, এটা হচ্ছে মুয়ান্নাস। মা কুনতুমা তাফআলানে, তোমরা দুজন অতীতে কোনো কাজ করতেছিলে না কন্টিনিউয়াসলি লং টাইম ধরে, এটা হচ্ছে মুয়ান্নাস। মা কুনতুন্না তাফআলনা, তোমরা সবাই করতেছিলে না, এটা হচ্ছে মুয়ান্নাস। মা কুনতু আফআলু, আমি করতেছিলাম না অতীতে কোনো কাজ কন্টিনিউয়াসলি, এটাকে বলা হয় ওয়াহিদ মুতাকাল্লিম। এবং মা কুন্না নাফআলু, এটাকে বলা হয় জামা মুতাকাল্লিম বা মা কুন্না নাফআলু, আমরা অতীতে কোনো কাজ কন্টিনিউয়াসলি করতেছিলাম না, তো এটাকে বলা হয় মারুফ, নাফি মারুফ। তো এভাবে আমরা ইসবাত ফি'লে মাযি ইস্তিমরারি মারুফ গঠন, সরি নাফি ফি'লে মাযি ইস্তিমরারি মারুফ গঠন করতে পারবো। এবার যখন আমরা, তার মানে আমি, তুমি, আমরা সবাই উল্লেখ আছে, এখন যদি মাজহুল বা অজ্ঞাত করে দেই, যে কাজটা করতেছিল কে করতেছিল জানা যায় না, ঠিক আছে, তো কার দ্বারা কাজটা হচ্ছিল জানা যায় না, এটাকে মাজহুল। তখন মাজহুল গঠন করতে গেলে মা কানা, শুধু আমরা এই সব ঠিক থাকবে, শুধু আমরা এই যে মুজারের চিহ্নতে দম্মা দিয়ে দেবো বা পেশ, তাহলে এটা আমাদের নাফি ফেলে মাজি ইস্তিমরারি মাজহুল গঠন হয়ে যাবে। এবার আমরা প্র্যাকটিস করব নাফি ফেলে মাজি ইস্তিমরারি মাজহুল। এবার দেখি মা কানা ইফআলু, সে কৃত হচ্ছিল না, কোনো এক পুরুষ অতীতে কোনো কাজ কৃত হচ্ছিল না, মানে তার দ্বারা কে করতেছিল না জিনিসটা জানা নাই। মা কানা মানে কর্তাটা জানা নেই। মা কানা ইফআলানে, তারা দুজন কৃত হচ্ছিল না, মুযাক্কার। মা কানু ইয়াফআলুনা, তারা সবাই কৃত হচ্ছিল না, মুযাক্কার। মা কানাত তুফআলু, সে কৃত হচ্ছিল না কিন্তু মুয়ান্নাস বা স্ত্রী। মা কানাত তুফআলানে, তারা দুজন মানে স্ত্রী, কোনো কাজ স্ত্রীবাচক নারীবাচক কোনো কাজ কৃত হচ্ছিল না। মা কুন্না ইউফআলনা, তারা সবাই কৃত হচ্ছিল না, মুয়ান্নাস। তাই এবার আমরা হাজিরে আসি মুযাক্কারে। মা কুনতা তুফআলু, তুমি কৃত হচ্ছিলে না। মা কুনতুমা তুফআলানে, তোমরা দুজন কৃত হচ্ছিলে না। মা কুনতুম তুফআলুনা, তোমরা সবাই কৃত হচ্ছিলে না।
মা কুংতি তুফআলিনা, তুমি কৃত হচ্ছিলে না। মা কুংতুমা তুফআলানে, তোমরা দুজন কৃত হচ্ছিলে না। মা কুংতুন্না তুফআলনা, তোমরা সবাই কৃত হচ্ছিলে না। মুয়ান্নাস। মা কুংতু উফআলু, আমি কৃত হচ্ছিলাম না। মা কুন্না নুফআলু, আমরা কৃত হচ্ছিলাম না। তো এভাবে আমরা নাফি গঠন করতে পারবো। তো আজকের টপিক থেকে আমরা শিখলাম যে ইসবাত ফি'লে মাযি ইস্তিমরারি মারুফ ওয়াল মাজহুল, এই দুটো শিখলাম, এবং আরও শিখলাম নাফি ফি'লে মাযি ইস্তিমরারি মারুফ ওয়াল মাজহুল। ঠিক আছে, তো এই ছিল আজকের আমাদের আলোচনা। আমরা যদি আরবি শিখি তাহলে আমরা কোরআনের গভীরভাবে কোরআনকে অনুধাবন করতে পারবো, হাদিস শিখতে পারবো, এবং আরবি ভাষা আমাদের সবারই জরুরি। তো এগুলো সবগুলো পার্ট আমরা মিজানুস সরফ বই থেকেও আপনারা কালেক্ট করে নিয়ে পড়তে পারেন। আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ্দিন ওয়া আল্লিমনা তাওয়িল। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।